বীজ থেকে চারা করতে গিয়ে বারবার ফেল হচ্ছেন, ঠিক কোথায় ভুল হচ্ছে ধরতে পারছেন না? কোনো চিন্তা নেই বন্ধুরা, আজ আপনাদের এমন 7টি বিষয় দেখাবো যেগুলি দেখতে খুবই সাধারণ, কিন্তু এগুলির একটু এদিক ওদিক হওয়ার জন্যেই বীজ থেকে চারা বের হতে গুরুতর সমস্যা হয়ে যায়। আবার কখনো বীজ থেকে চারা বেরোনোর পরে ছোট চারা গাছও মারা যায়। কিভাবে এই সব সমস্যা কাটিয়ে হয়ে উঠবেন অভিজ্ঞ বাগানি জানতে হলে দেখতে থাকুন আপনার প্রিয় চ্যানেল roof gardening. বীজের কোয়ালিটি একটা খুব বড় ফ্যাক্টর। অনেক দিনের পুরনো বীজ হলে চারা বেরোতে অনেক দেরি হয়, আবার কখনো বেরোই না। সুতরাং সবসময় বীজ কিনবেন রিলায়েবল সোর্স থেকে, বিশ্বস্ত জায়গা ছাড়া বীজ কেনা চলবে না। আর বীজগুলি পাত্রে ফেলার আগে কিছু সময় জলে ডুবিয়ে রাখুন। যে বীজগুলি জলে ডুবে না গিয়ে ভেসে থাকবে সেগুলি বেশিরভাগই ভালো হয় না। এরকম বীজ থেকে চারা প্রায় হয়ই না। ভালো বীজ সবসময় ডুবে যায়। বীজ বপনের আগে অবশ্যই শোধন করে নিতে হবে। শোধন না করলে বীজ নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, আর চারা বেরোনোর পরে রোগগ্রস্ত গাছ হওয়ারও চান্স থেকে যায়। এই বীজ শোধন অত্যন্ত জরুরি। একটি পাত্রে অল্প করে জল নিন। এই জলে 5 থেকে 7 ফোঁটা হাইড্রোজেন পারক্সাইড মিশিয়ে দিন। এই মিশ্রণে বীজগুলোকে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখে তারপর তুলে নিন। এইভাবে বীজ শোধন করে তারপর বপন করলে প্রায় 100% জার্মিনেশন রেট পাওয়া যায়। সঠিক পটিং মিক্সচার না হলেও বীজ কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। মাটিটা বা মিক্সচারটি হতে হবে একদম ওয়েল ড্রেনেজ এবং ঝুরঝুরে। সাধারণভাবে 60% কোকোপিট আর 20% করে বালি এবং ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিলেই দারুণ পটিং মিক্স রেডি হয়ে যায় সিডলিংয়ের জন্যে। তবে আপনি আরও অ্যাডভান্স লেভেলের সিডলিং সয়েল তৈরি করতে চাইলে দেখুন, প্রায় 20% মতন নেওয়া হলো পারলাইট, অর্থাৎ পুরো মিশ্রণটি দাঁড়ালো এরকম: 40% কোকোপিট, 20% বালি, 20% কম্পোস্ট সার, 20% পারলাইট। এইভাবে মাটিটা তৈরি করলে সিডলিংয়ের জন্য একদম বেস্ট মিক্সচার হয়ে উঠবে। বীজ কম বা বেশি ঢেকে দিলেও সমস্যা। বীজের ওপরে মাটি কম থাকলে সূর্যের আলোর প্রভাবে বীজ শুকিয়ে নষ্ট হয়ে যেতে পারে। আবার অতিরিক্ত ঢেকে ফেললে চারা গাছ সহজে মাথা তুলে বেরোতে পারে না। সব সময় মনে রাখবেন, বীজ যতটা পুরু অর্থাৎ চওড়া, ঠিক ততটাই মাটি দিয়ে ঢেকে দিতে হবে। তাহলেই আর কোনো চিন্তা থাকবে না। কখনোই টবের মাটি পুরোপুরি শুকিয়ে যেতে দেওয়া চলবে না। সব সময় একটা ময়েশ্চার থাকতে হবে। সাধারণত সকাল এবং বিকেল দুবেলায় অল্প অল্প করে জল দিতে হয়। তবে কখনোই অতিরিক্ত জল দিয়ে দেবেন না, তাহলে বীজ পচে যেতে পারে। বীজগুলি কখনোই যেন ডাইরেক্ট সূর্যের আলো না পায়। সেমি শেড মতো জায়গায় সবথেকে ভালো seed germination হয়ে থাকে। তবে মনে রাখবেন, ভোরের এবং বিকেলের রোদ পেলে খুবই ভালো কাজ হয় এক্ষেত্রে। এই 6টি বিষয় ঠিক রাখুন, সিড জার্মিনেশনের ক্ষেত্রে দারুণ রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এবারে চলুন বীজ থেকে চারা বেরোনোর পরে কেন চারাগুলি মরে যায় দেখে নেওয়া যাক। ছোট চারা গাছে জল দেওয়ার সময় খুব সতর্কভাবে দেবেন। এরকমভাবে আস্তে আস্তে স্প্রিঙ্কেল করে বা স্প্রে করে রোজ জল দিতে হবে, বা স্প্রে করে রোজ জল দিতে হবে। বেশি ফোর্সে জল লাগলে চারা গাছ নুয়ে পড়ে, সুতরাং বৃষ্টির হাত থেকেও এদের বাঁচাতে হবে। জোর বৃষ্টি হলে চারা গাছ নুয়ে তো যাবেই, ফাঙ্গাল ইনফেকশান হয়ে মরেও যেতে পারে। চারা গাছে কখনো সার দেবেন না। গাছ অন্তত 15-20 দিন বয়স না হলে কোনো সার দেওয়া চলবে না।
এবং তার পাশাপাশি কোনো ধরনের পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, নিম তেল ইত্যাদিও 15-20 দিন হওয়ার আগে দেওয়া যাবে না। চারা গাছে 2-3 ঘন্টার বেশি ডাইরেক্ট রোদও দেবেন না সম্ভব হলে। এই 15-20 দিন টাইমটা খুব ভাইটাল। এই সময়টা পার করে ফেলতে পারলেই দেখবেন চারাগুলি আর সহজে মরবে না। তো বন্ধুরা, এই 7টি পয়েন্ট আপনাদের কেমন লাগলো কমেন্ট করে প্লিজ আমাদের জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। আর যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, এরকম গাছপালা সম্পর্কিত নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেল অন করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।